জামাইবাবু ইউটিউব চ্যানেল তো ফেসবুকে একটা পোস্ট রীতিমতো ভাইরাল এবং হয়তো বা সবার চোখেই পড়েছে এই পোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটা একটা কাপুরিস একটা বেইমানের জন্য আমার মায়ের এই অবস্থা এমন একটা পোস্ট আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি কিন্তু এই পোস্টটা দিয়ে কি বোঝা যাচ্ছে এই মেয়েটা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন ঠিক আছে তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা এই জন্য আপনারা না টেনে দেখতে থাকুন ঠিক আছে তো আমরা প্রথমেই আপনাদের যে বিষয়টা পড়বো এই পোস্টটা আপনাদেরকে পড়ে শোনাই যে আসলে ঘটনাটা কি এখানে এটা পোস্ট করেছে এমনই এমন এমন একটা বিষয় লিখছে যেটা হচ্ছে যে আমার আম্মু অনেক অসুস্থ আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন তার আম্মু অনেক অসুস্থ সবাই তার জন্য দোয়া করবেন ঠিক আছে ফি সে সে যেন সুস্থ এবং ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে পারে আমাদের মাঝে ঠিক আছে সে অনেক ডিপ্রেশনে আছে এই মেয়েটার আম্মু এবং কি বলবো যে অনেক অসুস্থ এবং ডিপ্রেশনের ভিতরে আছে সেখান থেকে যেন বের হয়ে আসতে পারে আমাদের মাঝে এই কারণে সে আপনাদের কাছে দোয়া চেয়েছে আর একটা কথা না বলে পারলাম না একটা কাপুরুষ একটা বেইমানের জন্য আজকে আমার আম্মুর এই অবস্থা ঠিক আছে তো আমার যতটুকু মনে হয় এখানে একটা কাপুরুষ একটা বেইমান বলতে কাকে বোঝাতে পারে তার আম্মু যেহেতু অসুস্থ আই হোপ মেবি তার বাবাকে বোঝাচ্ছে আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ঠিক আছে আমি কিন্তু এই বিষয়টা শিওর না ঠিক আছে আমি এ যতটুকু পাবাম এতটুকু আপনাদেরকে পরে আমি শোনালাম পোস্টটা পোস্টটা সবা মোটামুটি ফেসবুকে ভাইরাল তো সবাই দোয়া করবেন এই বোন তারা যেন সুস্থ হয়ে যায় ঠিক আছে কারণ আপনারা জানেন জানেন যে মায়ের মতো আসলে আর কেউ আপনাকে কখনোই ভালোবাসবে না আর মায়ের মতো আপনও হবে না ঠিক আছে তো এটাই প্রত্যেকটা মানুষের মার জন্য ভালোবাসা এবং দোয়া থাকলো যাতে করে সবার আম্মু আসলে কি বলবো আম্মু বাবা বাবা মা সবাই আসলে অন্য একটা জিনিস যাই হোক আসলে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এই বোনটার আম্মুর জন্য দোয়া করবেন ঠিক আছে ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন সতর্ক থাকবেন আজকের ভিডিওটা এ পর্যন্ত কি তো জামাইবাবুটি চ্যানেলের সঙ্গেই থাকবেন আসলে এই দেখার পরে আমার খুবই খারাপ লাগছিল ফটোগুলো দেখার পরে ঠিক আছে কারণ হাতে সবাই কিন্তু প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা ছেলে কিন্তু তার মার প্রতি উইক এবং বাবার চেয়ে হোক আমার যতটুকু মনে হয় যে মাকে একটু হলেও বেশি ভালোবাসে আর কি ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন সতর্ক থাকবেন আল্লাহ হাফেজ আমি ওকে নিয়ে অনেক সুপ্রিয় আছি ওর সাথে